আজ বুধবার উনত্রিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের বারোই জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় বুধের বীজ মন্ত্র একশো আটবার করে জপ করুন, না পারলে একুশ বার বা সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি তাও না পারেন সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ চাবান দাঁতে দিয়ে, বা যদি পারেন আপনারা হিজড়াদেরকে সবুজ রঙের কোনো অবজেক্ট ডোনেট কিন্তু করতেই পারেন। বন্ধুরা, শনি কিন্তু তিরিশে জুন বক্রি হতে চলেছে, আর শনি অত্যন্ত একটি ইম্পর্টেন্ট প্ল্যানেট। দু হাজার চব্বিশ সাল শনিদেবের বছর, আর এই বছরেই শনি বক্রি হচ্ছেন তিরিশে জুন। পনেরোই নভেম্বর একশো উনচল্লিশ দিন শনি বক্রি থাকবেন, যার ফলস্বরূপ আপনার রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, তাদের শরীর স্বাস্থ্যেরও কিন্তু অবনতি ঘটতে পারে, এর মধ্যে যে কোনো একটি হতে পারে। আজ গৃহের বাইরে বেরিয়ে খোলা বাতাসে একাকী হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন এবং মনকে শান্ত রাখার চেষ্টা করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, পাড়া প্রতিবেশী, কাছের মানুষজন আপনাদের সম্পর্কের জীবনকে অশান্ত করবার চেষ্টা করে উভয় করতে পারে, উভয়ের বন্ধনকে নাড়িয়ে দিতে পারে। তৎসত্ত্বেও বলবো, কান পাতলা হবেন না, কারোর কথায় যেন বিশ্বাসী হবেন না, তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। নিজেদের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাসের পরীক্ষার দিন আজ। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে মজা করেই দিনটি অতিবাহিত হবে। আজকে যে টাকা পয়সা যদি জমাতে পারেন, জমি বাড়িতে বিনিয়োগ করুন, লাভান্বিত হবেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।